ওই যে মুখী ঢুকে গেছে, এরকম ভাবে কেউ না থাকলে পুরো মরে পড়ে থাকবে। ওই দেখো পুরো বাহ হেভি আওয়াজ হচ্ছে, টুনটুনু টুনটুনু, যাও বাইরে যাও। বাচ্চা আছে গাইজ অনেকগুলোই, কিন্তু 6টা বাচ্চা আছে এখানে শুয়ে আছে। এই দেখো দুঃখীর বাচ্চাও দেখা যাচ্ছে। পরাজিতা কি খবর, জোড়া আনবো না তোমাকে বিক্রি করে দেবো? এখানে ডিম দিলে আমার কোনো সমস্যা হবে না, এখানে ডিম দিলে। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল হালকা হালকা রোদ বেরিয়েছে, আর আজকে একটু সকাল সকালই চলে এসেছি, কারণ হচ্ছে একটু পরে আমার যেতে হচ্ছে রেশনে। এদিকে আমাদের ছাদটার অবস্থা বেশ ভালো বন্ধুরা, সকাল সকাল আমি টোটালি ছাদটা পরিষ্কার করে ফেলেছি, হালকা হালকা জল আছে ওই কর্নারে, পায়রা ছাড়তে ছাড়তে জলটা টোটালি শুকিয়ে যাবে। এদিকে একটু নোটিস করো বন্ধুরা, আমি খাঁচার দরজা বানিয়ে দিয়েছি। দরজা ছাড়া না খাঁচাটা ভালো লাগছিল না, আর আমি ওদের বেরোনো সিস্টেমও বানিয়ে দিয়েছি, ওরা যারা যারা চালাক তারা তারা বাইরে বেরোতে পারবে। নতুন খাঁচা আসার পরে দরজা দিয়ে ঢুকবে নাকি, এটাই হচ্ছে কথা। বন্ধুরা পায়রাগুলো বেরোবে কোথাতে জানো? এই দেখো, এই খোপটাকে কি তোমরা চেনো? এই দরজাটাকে? এটা হচ্ছে আমাদের রাজহারানির খোপের দরজা ছিল। এইখান দিয়ে আশা করি পায়রাগুলো বেরোতে পারবে। আমি খুলে দিলাম, দেখি কোন চালাক বেরোতে পারে সবার আগে। আমাদের রানী রাজা সবাই বসে আছে, আর নিচে দিয়ে দেখো সবাই আছে। তো এই খাঁচার পর্দাটা আমরা আগে খুলবো আজকে। আগে আমরা এই খাঁচার ভেতরে যাবো, কে কে আসে কি কি করছে সেটা আমাদের দেখতে হবে। ইস, বাটিটা পড়ে গেল। এই দেখো আমি জলের জায়গা বানিয়ে দিয়েছি, এখানে ফুটো করে দিয়েছি, ইজিভাবে পায়রাগুলো জল খেয়ে নিতে পারবে। এখানে আমি বাটি দেবো, সমস্যা নেই কোনো। তো এখন আপাতত দেখতে পারছি আমাদের চুচু আর চুচুর জোড়া কি করছে। চুচুর জোড়া দাঁড়িয়ে আছে, আর চুচু ঘরের ভেতরে কি কি করছে, কুড়ু কুড়ু করছে, কি যেন ডালপালা নিয়ে সেটিং করছে, সাজাচ্ছে মনে হয়। আর ওই দেখো আমাদের সুলতান দাঁড়িয়ে আছে কোথায়। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের জোড়াকে। আর আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো কোথায়? দেখো দেখো, ওই যে আমাদের ম্যাঙ্গো আর ওই যে আমাদের ট্যাঙ্গো। এইবার আমি পর্দাটা ভালো করে খুলে দিই, এই কর্নারে খুললেই হয়ে যাবে। দাঁড়াও, 1 2 1 2 হয়ে গেছে কমপ্লিট। এইবার এইটা আমি এইখানে রেখে দিই। কই ম্যাঙ্গো ট্যাঙ্গো কি করছে দেখো দেখো, তোমরা কোন খোপ বেছে নিয়েছো? তোমরা ওই নেটের খোপে যাও না, নেটের খোপটা সব থেকে ভালো। ওইখানে তোমাদের বাচ্চা করলে বাচ্চা খুব সুন্দর হবে, বাচ্চা ধরতে পারবো না। প্রতিদিন যদি বাচ্চা ধরা হয় না, প্রতিদিন বাচ্চা দেখা হলে না স্লোলি স্লোলি বড় হয় বন্ধুরা। একই বড় হয় কিন্তু এটা তোমার মনে হয়, এর জন্য প্রতিদিন বাচ্চা দেখবে না, অনেকদিন পর পর বাচ্চা দেখবে, দেখবে ভালো লাগে, মনে হয় কত তাড়াতাড়ি বড় হয়ে গেল। এখন চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, পায়রাগুলো কি করছে সেটা আমাদের চেক করতে হবে, সবাই ঠিকঠাক আছে নাকি সেটা একটু নোটিস করতে হবে। আর ঘরটা অতটা পরিষ্কার না কিন্তু বন্ধুরা, আবার অতটা নোংরাও না। এই দেখো আমাদের মালা দাঁড়িয়ে আছে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের রাজাকে। আমাদের রাজার গলার স্প্রিংটা তো খতরনাক লাগছে। একটু নড়াও, এই তো এই তো, সাবাস, অসাম লাগছে দেখতে কিন্তু। তারপরে মন মরা হয়ে বসে আছে আমাদের রানী। কি হয়েছে রানী? তোমাদের খোপ ভেঙে ফেলেছি এর জন্য দুঃখ পেয়েছো? সমস্যা করো না, টেনশন করো না, তোমাদের জন্য আমি নতুন খাঁচা বানাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই শয়তান এই শয়তান, এর তো ঠান্ডা অনেক দিন আগে থেকে ঠান্ডা, এ এখনো হালকা হালকা করে কেমন যেন একটু ভাবে নিঃশ্বাস নেয়। তারপরে দেখতে পাচ্ছি আমাদের বালাকে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের বেবি মেল বাচ্চাটাকে। সুলতানের মেল বাচ্চাটা কিন্তু স্লোলি স্লোলি পুরো ঠিক হয়ে গেছে বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের মোটা কালিয়াকে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের বেবিকে। দেখো দেখো আমাদের সুলতানের বেবির আস্তে আস্তে পারফেক্ট লোম গজিয়ে যাচ্ছে, আর কদিন পরে আমরা ওড়াতে পারবো। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সালমান খানকে। কি ব্যাপার, সালমান খান এসেই নাপ্তাকে ঠোকানো স্টার্ট করে দিল। আমাদের নাপ্তাকে কিন্তু অসাম লাগছে বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি দেশি ফিমেলটাকে, তারপরে দেখতে পাচ্ছি দেশি মেলটাকে। এইবার যাবো আমাদের টোনাটুনির কাছে। দেখো ও বাবা, বেবিটাও বাইরে চলে এসেছে। আমাদের টোনাটুনি এখন বর্তমানে দরজায় বসে আছে, গেট খোলার সাথে সাথে ওরা বাইরে বেরিয়ে যাবে। আর কালকে আমি কি দেখলাম বন্ধুরা, কালকে আমি দেখলাম আমাদের টুনি না ছাদের উপরে গেছে, তাই দেখে আমাদের টুনাও উঠে গেছে, আবার নেমে গেছিলো, সমস্যা নেই কোনো। চলো এবার ভেতরে চলো, ভেতরে কে কে আছে সেটা আমাদের চেক করতে হবে। আমাদের চটিয়াল আছে, আমাদের রেসার আছে, আমাদের কালচিরা আছে, আমাদের সুলতানের বেবি ফিমেলটা আছে, অসাধারণ। আর এই খোপে আর একটা রেসার আছে, কই গেল? এই খোপে কি করছো তুমি এখানে একা একা বসে বসে? শরীর ঠিক আছে তো? হ্যাঁ শরীর ঠিক আছে তো? টুং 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 টুং, একটু ডাকো, একটু ডাকো প্লিজ, একটু ডাকো, আমি তোমার ডাক দেখে চলে যাবো। গাইজ আপাতত আমার মনে হচ্ছে ঠিকঠাকই আছে, সমস্যা নেই কোনো। এইবার চলো আমরা ঘুরে আসি আমাদের সুইট গিরিবাসটার কাছ থেকে। কি করছে আমাদের সুইট গিরিবাসটা দেখো দেখো, আমাদের সুইট গিরিবাসটা খ্যাট টেনে পুরো টোটালি ভরে রেখে দিয়েছে বন্ধুরা। খুব তাড়াতাড়ি কিন্তু ডিম আসতে চলেছে। এই কালা সবুজ, যা যা তোর জোড়ার কাছে যা, ওপর ওঠ, ওপর ওঠ, ওপর ওঠ, ওপর ওঠ, ওপর ওঠ, কোন দিকে কোন দিকে, ওপর ওঠ, উপরে ওঠ, উপরে ওঠো, উপরে ওঠো, এই তো এই তো, গুড গার্ল। এইবার হচ্ছে গাইজ, এরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, কিন্তু এখানে ডিম দিলে আমার কোনো সমস্যা হবে না। এখানে ডিম দিলে দিতে পারে, যেহেতু এটা মিট কেস বন্ধুরা, মিট কেসটা আমি সরিয়ে রাখতে পারবো। এইটা ভেঙে ফেললেও মিট কেসের কিছু হবে না, তো সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমাদের চীনা কি করছে। আমাদের চীনাও সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, দেখি চীনা। গাইজ ডিমগুলো যে কবে ফুটবে এটা নিয়ে অনেকটাই টেনশন। আমাদের চীনা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, সমস্যা নেই কোনো। এদিকে দেখো বন্ধুরা, এইখানে ম্যাড্রাস ডিমটা দিচ্ছে, তাও আবার ফিমেলটা। এই ডিমটা ফুটে যাবে খুব তাড়াতাড়ি, আর বেশি দিন অপেক্ষা করা লাগবে না আমাদের। এইবার চলো আমরা যাই কালিন্দির কাছে। এই দেখো কালিন্দি ডানা নাড়ানো স্টার্ট করে দিয়েছে। ও কালিন্দি, ও কালিন্দি, একটু ডিম দেখাও। দাঁড়াও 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 দাঁড়াও, একটু চেক করবো, অল্প একটু চেক করবো। ঠিক আছে গাইজ, এখনো ফাটল মাটল ধরেনি, এখনো অপেক্ষা করা লাগবে। কতদিন যে আর অপেক্ষা করবো। এবার মনে হচ্ছে ডিম ফুটতে একটু বেশি দিনই সময় লাগছে। ডিম আমি চেক করে দেখলাম বন্ধুরা, দেখলাম শিরা শিরা হয়েছে, এখনো টোটালি বাচ্চা হয়নি। আর এই যে ট্রেন চলে যাচ্ছে, শয়তান ট্রেন। আমি যখন ভিডিও করবো ট্রেন তো যাবেই বন্ধুরা। এখন আমি টোটালি সবকটা পায়রাকে কিন্তু ছাড়বো না, এখন যদি ছাড়ি অনেকটাই সমস্যা হবে। বাইরে এখনো ভালো করে রোদ বের হয়নি, প্লাস ছাদটাও হালকা হালকা ভেজা আছে, হালকা একটু শুকিয়ে যাক, তারপর আমি ছেড়ে দেবো। আর আমার না পায়রাগুলোর জন্য গ্রিড বানাতে হবে, অনেকদিন এদের গ্রিড দেওয়া হয় না। কালকে একবার আমি ইটের গুঁড়ো দিয়েছিলাম ভেঙে, এখানে একটু, এখানে একটু, এখানে একটু। এরা কি মজা নিয়ে খেয়েছে গাইজ। এদের জন্য আমার গ্রিড বানাতে হবে, আজকেই বানাবো। আমাদের অপরাজিতাটাও বাইরে চলে এসেছে, চাপ নেই কোনো। অপরাজিতা, কি খবর, জোড়া আনবো না তোমাকে বিক্রি করে দেবো? একদম ভাবছি কি করবো, অপরাজিতার জন্য জোড়া আনলে একটা সাদা কালারের জোড়া আনতে হবে, তাহলে বাচ্চা খুব সুন্দর হবে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের সুন্দরীটার জন্যও তো জোড়া আনতে হবে, সুন্দরীটারও তো বয়স হয়ে গেছে। সুন্দরীটার অতটাও বয়স হয়নি বন্ধুরা, সবে চুচু ডাক গেছে, চুচু ডাক গেছে, এখনো ওর জোড়া নিতে নিতে মিনিমাম এখনো 1.5 মাস 1 মাস সময় লেগে যাবে। তো ততদিন অপেক্ষা করুক, শুধু শুধু আগে আগে আমি জোড়া আনবো না। এখন জোড়া আনলে না প্রচুর সমস্যা হবে, এমনি আমাদের খাঁচা নেই বন্ধুরা। পায়রা তো ঠিক আছে, এক ভাইয়ের কাছে একটা নর আছে সুন্দরী, খতরনাক দেখতে, কিন্তু ভাবছি ওই নরটাই আনবো। তো বন্ধুরা এখন আপাতত আমার পায়রাগুলো টোটালি আটকানো থাকুক, এখন যেতে হবে আমাদের রেশনে। আর আমি একা যাবো না কিন্তু, বিবেককেও নিয়ে যাবো। আর দেখা যাক বিবেকের যদি ছাদে যায় আমি তোমাদের বিবেকের পায়রাগুলো টোটালি দেখিয়ে দেবো, চাপ নেই কোনো। তো আর দেখা হচ্ছে তোমাদের সাথে বিবেকের বাড়ি গিয়ে। গাইজ এই যে দুষ্টু, আর এই যে আমাদের বাড়িতে যেটা থাকতো সন্টু, এও চলে এসছে, মারামারি কিন্তু করবি না। তো এখন আপাতত দেখা যাক এর বেবি আমরা দেখতে পারি কি না পারি। গায়ে উঠিস কি জন্য, ওদিকে না, দূরে যা, একটু দূরে থাক। বাবা সবকটা বেবি দেখা যাচ্ছে। এইখানে টোটাল বাচ্চা আছে গাইজ অনেকগুলোই, কিন্তু 6টা বাচ্চা আছে। তো ঠিক আছে সমস্যা নেই। এখানে একটা বাচ্চা আছে দুঃখীর গাইজ, এর হচ্ছে দুষ্টুর হচ্ছে 5টা বাচ্চা আর দুঃখীর হচ্ছে একটা বাচ্চা। দুঃখীর বাচ্চাও চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। দুঃখীর বাচ্চা হয়েছে এই খাঁচার নিচে, খতরনাক জায়গায়। এ তোমার সরা তো, সরো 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 সরো, দেখা যাবে। এই যে দুঃখী, এই দেখো দুঃখী এখানে শুয়ে আছে। এই দেখো দুঃখীর বাচ্চাও দেখা যাচ্ছে, খতরনাক, 5টা বাচ্চা টোটাল। শুয়ে থাকো, মারামারি করবা না, একে মারে সবাই। এখন যেতে হবে রেশনে, অনেকটাই লেট হয়ে যাচ্ছে বন্ধুরা। বাড়ি এসে তোমাদের বিবেকের পায়রা দেখিয়ে দেবো। লক্কা ডিম পাড়িছে দুটো, বাহ বাহ বাহ। চলো তাড়াতাড়ি এবার আমরা রেশন থেকে ঘুরে আসি গাইজ। কই গেল তোরা, আসিস না কিন্তু, তোরা একদম নেই আনা। ওই দেখো পুরো লাইন ধরে চলে আসছে। তো আর দেখা হচ্ছে তোমার সাথে বাড়ি এসে বন্ধুরা।
2,000 years later.
Guys ration থেকে বাড়ি চলে এসেছি, এখন দেখা যাক বিবেকের বাড়িতে কি কি স্পেশাল আছে। সবার প্রথমে আমি স্পেশাল দেখতে পাচ্ছি খতরনাক রোদ বন্ধুরা। আর তার থেকে বড় কথা ছাদটা একটু নোংরা আছে, ছাদটা বিবেক এখনো পরিষ্কার করেনি, আসেনি এখনো উপরে। তো এখন কি ব্যাপার, এ পায়রাটা বাইরে বেরিয়েছে কিভাবে? এ পায়রাটা ছিল তো এই খোপে, এই খোপটা কি খোলা নাকি? কিভাবে আটকিয়েছে এইখান থেকে? ও এই দেখো সামনে দিয়ে বেরিয়ে গেছে, এই যে এই নেটের এইখান দিয়ে ওই পায়রাটা বেরিয়ে গেছে গাইজ। আর ভেতরে কে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছি রেগদারটাকে, আর দেখতে পাচ্ছি এটা কি টাল কাকা, তাই তো মনে হচ্ছে। হ্যাঁ এটা টাল কাকা গাইজ, রেগদার আর টাল কাকা আছে। তো থাকুক সমস্যা নেই কোনো, দেখে আবার আটকে দিই, কোথা দিয়ে কিভাবে আটকায় ভুলে গেছি, থাকুক এইভাবে। এই খাঁচার তো পায়রা বেরোয় গেছে, ওই যে এটা এই খাঁচাই ছিল। এর ভেতরে কি খোপ আছে না দাঁড়ানোর জায়গা? এর ভেতরে কে কে আছে? ও একাই ছিল? ও আচ্ছা ঠিক আছে। এখন দেখি চলো এই ভেতরে কে কে আছে, তো খুলতে হবে তার জন্য পর্দা। সকালে তো আসিস নি না?
ওই দেখো দুটো ডিমই দিয়ে দিয়েছে, ছেড়ে দিলাম। কিসের ওষুধ ওটা?
ওটা মানে আপনি না, ওর মধ্যে ওর খাবার নিয়ে গেছিলাম,
সাফি? ও, এইখানে দুটো ডিম আছে ম্যাড্রাসের। আর এখন বর্তমানে কেউ ডিমটা দিচ্ছে না, সবাই অপেক্ষা করছিল খাওয়া দাওয়া করবে তার জন্য। কারবার থেকে আওয়াজ হচ্ছে এত? বাবা, মুখের তো রিংটা খতরনাক হয়েছে, এই রিংয়ে এত আওয়াজ হয়। এবার কোন জায়গাতে নিছিস?
রনিদা দিয়ে গেছে।
এই রিং তো বিননগরে দেখেছি আমি, কিন্তু রিংগুলো ভালো লাগতো না, কিন্তু এত আওয়াজ হয় বন্ধুরা, আমার তো আনতে হবে। দেখো
এগুলো ভার আর এগুলো হালকা অনেক হালকা।
খুব সুন্দর আওয়াজ হচ্ছে, ওই দেখো উঠছে আর আওয়াজ হচ্ছে। ব্রাউন মুখিয়া এইদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাহ হেভি আওয়াজ হচ্ছে। টুন টুনু টুন টুনু, যাও বাইরে যাও। আর এই ডিমের খবর কি, কবে দিছে ডিম? ফ্রেশ দেখে মনে হচ্ছে তাই দেয় নাই একবারও, তা দিচ্ছে ভালো করে।
না ভাই,
বাহ অসাধারণ। আর বাদ বাকি সবকটা খুব টোটালি ফাঁকা। এবার চলো আমরা বাড়ির দিকে যাই বন্ধুরা। বাড়ি গিয়ে আমাদের টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে, ছেড়ে খেতে দিতে হবে। খেতে দিকে এখানে সবকটা পায়রাকে। দেখো বাড়ি যাওয়ার সময় কি অঘটন ঘটে গেল, ওই যে মুখী ঢুকে গেছে। এরকম ভাবে কেউ না থাকলে পুরো মরে পড়ে থাকবে। ওই দেখো পুরো ভিজে গেছে নটটা, কি অবস্থা হয়ে গেছে। এই কানা মুরগি দেখে শুনে যেতে পারিস না। তো এবার চলো আমরা সত্যি সত্যি বাড়ির দিকে যাই গাইস। গাইস বাড়ি চলে এসেছি, এখন আমাদের সবকটা পায়রাকে টোটালি ছেড়ে দিতে হবে। বেশ ভালো রোদ বেরিয়ে গেছে। এদিকে আমাদের সবকটা পায়রা বাইরে বেরোনোর জন্য একদম লাফালাফি করছে, কিন্তু পায়রাগুলো না নিজের একটু বুদ্ধি খাটালো না। এই যে ওপরে আমি কত সুন্দর জায়গা ফাঁকা রেখেছি, এখান থেকেও বেরোতে পারলো না। এই যে কি সুন্দর জায়গা বালা, এখান থেকে বেরো। গাইস এটা আমার খুলে রাখতে হবে দুপুর নাগাদ। তো এখন আপাতত সবাইকে আমি ছেড়ে দিয়েছি। এইবার এই দরজাটা আমার কি করতে হবে বলো তো, সিম্পলি এখানে বাঁধিয়ে দিতে হবে। দাঁড়াও দড়িটা একটু হাতের নাগালে আসুক। এই যে দেখেছো পেরে গেছে এখানে একটা, এখানে সিম্পলি বাঁধিয়ে দিতে হবে। সে সিম্পলভাবেই বাঁধছে না গাইজ, বেঁধে গেছে। তো আর দরজাটা বন্ধ হবে না আশা করি। তো এইবার আমাদের সবকটা পায়রা বেরোতে পারবে। এদের তো আমি ছাড়বো না, এদের আমি ঘরের ভেতরেই খেতে দেবো বন্ধুরা। আর যেহেতু ওয়েদারটা বেশ ভালো বেরিয়ে গেছে, পায়রাগুলো বেরিয়ে গেছে, আমার সবাইকে খেতে দেওয়াই উচিত হবে বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। গাইজ এখন সবাইকে আমি নিচেই খেতে দেবো, খাবার নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি, সমস্যা নেই কোনো। দেখো দেখো আমাদের সিরাজি পেপিটা বাইরে বেরিয়ে চলে এসেছে। তো এখন আপাতত আমি জলটা আগে ঢেলে দিই, এদের সবার আগে জল খাওয়ার প্রয়োজন আছে। অনেকে জল খাওয়ার জন্য পাগল হচ্ছে, আগে আমি জলটা দিয়ে দিই। সরো সরো নিচে থেকে, গায়ে জল পড়বে। আর জলটা একটু দূরে ঠেলে দিতে হবে, নাহলে জলের ভেতরে আবার নোংরা ফোংরা চলে যাবে। দেখো সবার আগে জল খেলো কে? আমাদের সুন্দরীটা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে যে কটা পায়রা আছে সে কটা পায়রা কি টোটালি সুস্থ আছে, আমার একটু সেটার দিকে নজর দিতে হবে। আপাতত আমি দেখতে পাচ্ছি সবকটা পায়রাই সুস্থ আছে। একটু সমস্যা হয়েছিল, হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছিল আমাদের ম্যাড্রাসের বেবিটার, বাট এখন পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেছে। তো এখন আমি টোটালি সবাইকে খেতে দেবো। দাঁড়াও দাঁড়াও, মারামারি করবা না বেশি, একদম পুরো লাইন বরাবর খেতে দিতে পারলাম না, পুরো সবাই অ্যাটাক মেরে দিয়েছে। এই কর্নারে পরিষ্কার জায়গায়, এখানে কিছু পায়রা চলে আসো। এই যে চলে এসছে, সমস্যা নেই। দেখো কে বাইরে এসছে, যাও যাও বাইরে যাও, বাইরে যাও তাড়াতাড়ি।
এবার এইখানে আর কটা দিই, আস্তে আস্তে, মারামারি করিস না। এটার ভেতর থেকে একদম স্লোলি স্লোলি খাবার বেরোয়, আমার কোনো দোষ নেই, এই কোটোটাই এমন, তোরা একটু অ্যাডজাস্ট করে খা। তাই না? এবার অনেক বেরোচ্ছে, তাই যে এবার আমি একবার একটু বেশি দিয়ে দিই, তাহলে মারামারি একটু কম হতে পারে। দেখেছো ওই গমের ভেতরে এই পাথরটার জন্য গম বেরোতে চাইছিল না, গম বেরোতে লেট হচ্ছিল। নাও, এখানে নাও, টোটালি সবাই ভালো করে খাওয়া দাওয়া করে নাও। এইবার আমি এদের জন্য নেক্সট খাবার আনবো, মিক্স খাবার। বন্ধুরা শুধু গম খাওয়ালে ভালো হয় না, শুধু গম খাওয়ালে প্রচুর সমস্যা হয়। তাও তো আমার পায়রাগুলোর কৃমি নেই বলতে গেলেই চলে। কৃমির কোর্স আমি লাস্ট কবে করিয়েছি আমি নিজেই ভুলে গেছি। কারণ হচ্ছে বন্ধুরা আমি মাঝে মাঝে এদের জল খাওয়াই, নিম পাতা ভিজিয়ে রাখি রাতের বেলায়, নিম পাতা অ্যালোভেরা এই দুটো জিনিস ভিজিয়ে পরের দিন যদি সকালে ওই জলটা দাও না, টোটালি কৃমি গায়েব হয়ে যাবে। মিনিমাম তুমি মাসে 2-3 বার দেবে, তাতেই কাফি বন্ধুরা, তাহলেই কৃমির সমস্যার সমাধান হয়ে যাবে। কৃমির ওষুধ খাওয়াতে না অনেকে ভয় করে, প্লাস অনেকে জানে না কৃমির ওষুধ কিভাবে খাওয়ানো যায়। আর কৃমির ওষুধ না খুবই ডেঞ্জারাস, কৃমির ওষুধের জন্য পায়রা মারাও যায় বন্ধুরা। এর জন্য তোমরা ওই জলটা খাওয়াতে পারো, সব থেকে ভালো জিনিস। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বন্ধুরা আমাদের ওই খাঁচার ভেতরে আছে কে কে, আমাদের সুলতান আছে, সুলতানের জোড়া আছে, তারপরে হচ্ছে আমাদের চুচু আছে, চুচু জোড়া আছে, আর হচ্ছে বন্ধুরা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো আছে। ওই তিন জোড়ার ভেতরে দু জোড়া মানে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো আর হচ্ছে বন্ধুরা আমাদের চুচু পুরো টোটালি অ্যাডজাস্ট হয়ে গেছে ওই খোপে। কিন্তু বন্ধুরা আমাদের সুলতান এখনো অ্যাডজাস্ট করে পারেনি নিজেকে, ও এখনো কেমন যেন চিন্তায় থাকে বা বাইরের দিকে তাকিয়ে এরকম ভাবে হাঁ করে তাকিয়ে থাকে। ওর না একটু বাইরে বেরোতে ইচ্ছা করে, তাও ওকে ছাড়া যাবে না। আমি চাইবো এবার ওরা তিনজন ওই খাঁচার ভেতরে ডিম পাড়ুক। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি সবকটা টোটালি খাবার ফিনিশ হয়ে গেছে। আর কটা খাবার দেবো, এইখানে কটা দেবো, এইখানে কটা দেবো, আস্তে আস্তে এইখানে কটা দেবো, এইখানে কটা দেবো। নাও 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 নাও, টোটালি সবাই তাড়াতাড়ি খেয়ে নাও। এইবার অল্প কটা খাবার আমার হাতে রাখবো। নাও, আমার হাতের থেকে কে খাবা দেখি, চলে আসো, দেখি চলে আসো। এখন আপাতত নিচের খাবার আছে তো কেউ আসবে না হাতে, দাঁড়াও খাবারটা ফিনিশ হতে দাও। আয় আয়, ওই দেখো সিরাজি ধরেছে ওর বাবাকে, না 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 ওর মাকে ধরেছে, খাইয়ে দিতেই হবে। তো এখন আপাতত দেখা যাক আমার হাতে কে আসে। বালা বালা আসো আসো, আমারই ধরতে হবে মনে হচ্ছে। এই যে এই যে খাবার, এই যে খাবার, খাবার চোখে দেখো না, ওই নিচে হুটো পাটা মারামারি করে খেতে ভালো লাগে নাকি? এবার দেখো সব কটা চলে আসবে, যেহেতু বালা আছে আমার হাতের উপরে। দেখো এবার আসবেই গাইস, এগোটা খাবার ফিনিশ হতে দাও। আর আমাদের লালা, লালা বলি কেন, সরি, আমাদের মালাও কিন্তু ডেঞ্জারাস। Bibek মনে হয় পায়রা উড়িয়েছে, হ্যাঁ Bibek পায়রা উড়িয়েছে, পায়রা উড়ছে। আমাদের মালাও কিন্তু ডেঞ্জারাস, মালাও লাফিয়ে লাফিয়ে হাতে উঠে যায়। কালকে আমার হাতে সব দাগ টোটালি মালা বানিয়েছে গাইস। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
এই সাইডের এই কাপড়টা তো আমার খোলাই হয়নি, কাপড়টা ভাবছি খুলে দেবো গাইস, সমস্যা নেই, দিনের বেলা একটু হাওয়া ফাওয়া পাস হোক, গ্যাস গুস বেরিয়ে যাবে। ওই যে চলে এসছে শয়তান, এতক্ষণ আমি ডাকলাম, এতক্ষণ কেউ আসলি না, আর এই যে এখন চলে আসলি বালা, এবার যে আসবে বালা অ্যাকশন দিবি। ওই যে মোটা কালিয়াও চলে এসছে, এতক্ষণ আসলো না কারণ এতক্ষণ নিচে খাবার ছিল গাইস। আসবি না, আসবি না, সর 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 সর, চলে যা চলে যা চলে যা, ওদিকে যা। আমাদের চিকু গো, চিকু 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 চিকু, চিকুকে চিনতে পারছি না আমি, চিকু চেঞ্জ হয়েছে, চিকু চেঞ্জ, প্রচুর চেঞ্জ হয়েছে আমাদের চিকু। তো এখন আপাতত টোটালি সবার খাওয়া দাওয়া ফিনিশ হয়ে গেছে, এখন আমি আর খেতে দেবো না বন্ধুরা, তাও হালকা করে কটা দেবো, তাই তো? এদের যা খিদে লেগেছে, দেবো না বললে চলবে না, হালকা করে কটা দিতে হবে। না এই কটা খাবার লাস্ট। আমি ভাবি কম কম খেতে দেবো, কম আমার খেতে দেওয়া হয় না গাইস, পুরো এক কোটো গম টোটালি ফিনিশ করে ফেললো ওই সকালবেলায়। এখনো তো দিন বাকি আছে, দিন পড়ে আছে, তো আর দেওয়াই যাবে না। আর যদি আমি বেশি খেতে দিই তাহলে পায়রাগুলো টোটালি ফুরফুর ফুরফুর করে এদিক ওদিক চলে যাবে, এতে আমার প্রচুর সমস্যা হবে। আমাদের অপরাজিতাও খাচ্ছে বেশ ভালো, সমস্যা নেই কোনো। অপরাজিতাটা অসাম বন্ধুরা, অপরাজিতাটা পুরো ফাইট করে করে খায়, সমস্যা নেই কোনো। আর ওর গায়ের বডিটাও বেশ ভালো বন্ধুরা, গায়ের বডি মানে গায়ের লোমগুলো বেশ ভালো বন্ধুরা, গায়ের লোমগুলো না একদম কেমন যেন একটু অন্য লক্কার মতো না, কিন্তু একটু ডিফারেন্ট বন্ধুরা। লোম মানে পাখনগুলো সাইজ না এরকম চওড়া চওড়া। আমাদের রাজা রানী কোথায়? এই যে রানী, এই যে রানী এখানে আছে। রানীর লোম দেখেছো কেমন যেন একটু সরু সরু, কিন্তু বন্ধুরা আমাদের অপরাজিতার এই পেখমগুলো না প্রচুর মোটা মোটা, খুবই খতরনাক লাগে। তো সেটা বড় কথা না, বড় কথা ওর জন্য একটা জোড়া আনলে ও খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করে দেবে। তো এখন আপাতত আমার কি করতে হবে, এদের এরকম ভাবে ছেড়ে দিতে হবে, আমার ঘরটা পরিষ্কার করতে হবে। এরা বাইরে যাবে, যেখানে যাবে এদের ইচ্ছা। আমি দেখি পর্দাটা খুলে দিই, এই পর্দাটা আগে আগেই খুলে দিতে হতো, মিস্টেক হয়ে গেছে, বাট সমস্যা নেই কোনো। এখন আমি খুলে দিই, এই পর্দাটা আবার গুছিয়ে রাখতে হবে, আবার সন্ধ্যাবেলা কাজে লাগবে। খুবই সুন্দর এটা পর্দা তো না, এটা একটা ওড়না টাইপের, কিন্তু বন্ধুরা এটা টেনে টেনে পুরো আমি চারিদিকে কভার করে দিতে পারি। এটা প্রচুর বলে। রেখে দিই সাবধানে, রেখে দিয়েছি, সমস্যা নেই। আমাদের কালিন্দি চলে এসেছে ডিমটা দিতে। তারপরে আমাদের চীনা কোথায়? চীনা এখানে আছে নাকি? চীনাও ডিমটা দিতে চলে গেছে, চাপ নেই কোনো, চীনাও ডিমটা দিচ্ছে। এইখানে যারা যারা আসে এদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, এরা এখন ঘুরে বেড়াবে এদের ইচ্ছা মতন। এদের আমি বাধা দেবো না বন্ধুরা, যেখানে যেতে ইচ্ছা করবে যেতে পারে, যেহেতু বাইরে এখন খুব সুন্দর রোদ আছে, এখন এরা একটু রোদের ভেতরে ঘুরে বেড়াবে, নাহলে সারাদিন এরা ভালো করে রোদ পাবে না। কিন্তু সমস্যা একটাই, এখানে জল আছে, এই জলটা তো এখনো শোকালো না, বাইরে বেরিয়ে আবার জলের ভেতর সবকটা কুড়ু কুড়ু করতে না বসে যায়। কালকে কি হয়েছে, মোটর টোটালি ভরে গেছিলো, আর মোটর ভরে টোটালি জলও ভরে গেছিলো। দেখি এই সবকটা পায়রা দৌড়ে দৌড়ে স্নান করতে চলে গেছে, তাও আবার সকাল 8:30টার সময়। এগুলো কি মানা যায়? তারপর আমি ঘরের ভেতরে উঠিয়ে ফেলেছি। আজকে যদি এরকম সেরকম ভাব করে, আজকে জল নেই, কিন্তু বন্ধুরা হালকা একটু জল আছে তো ওটাই সমস্যা করবে। ওই জলটা যদি গায়ে লাগায় অনেকটাই সমস্যা হবে, যেহেতু নোংরা নোংরা জল ওটা। এখনো পায়রাগুলো ঘরের ভেতরে আসে, থাকুক সমস্যা নেই। চলো এবার আমরা ওই খাঁচার ভেতর থেকে ঘুরে আসি। এদের কি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? চলো দেখে আসি। এটার ভেতরে খেতে দিয়েছিলাম, খাবার নেই, এটার ভেতরে খাবার নেই, আর ওইখানেও খাবার নেই, মানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আছে। এখন শুধুমাত্র এদের একটু জল দিতে হবে, এদের জল দিলে টোটালি ক্লিয়ার হয়ে যায়।
এইখানে জলের পাত্রটা এরকম বাঁধাতে হবে, তারপরে আমার জল আনতে হবে। জল দেখি ভালো জল এখানে কি আছে? এখানে মনে হয় নেই। দেখি জলটা আমি নিচে থেকে নিয়ে আসি বন্ধুরা, নোংরা জলে তো দেওয়া যাবে না। বন্ধুরা এখন না আমার ভ্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।